আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আজকের তারিখ 20 জানুয়ারি 2026, রোজ মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা বুড়ানি সহ এবং ক্রসবিট ছাগল বাচ্চা বুড়ানি সহ আপনাদেরকে দামের ধারণা দিব। ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটা বসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
খুব ভালো।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
20,000।
20,000 চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট। কি বাচ্চা দুইটা?
একটা পাটা, একটা হাইলন।
একটা পাঠা, একটা হাইলন। বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স আছে 1 মাস।
1 মাস। বাচ্চা মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো বাচ্চার, 1 মাসের বাচ্চা। আর মাটা কয় দাঁত?
হ্যাঁ?
মাটা কয় দাঁত? বুড়ানিটা কয় দাঁত?
জুয়ান।
জুয়ান বলতে মানে 6 দাঁত হবে?
6 দাঁত, 8 দাঁত।
মানে 8 দাঁত। কত হলে বিক্রি করবেন? লাস্ট টার্গেট শেষ?
17,000 হলে বেচাবো।
লাস্ট একবার 17,000। বাসার ছাগল না ব্যবসা করেন?
না, বাসার।
বাসার ছাগল। এখন বাজার বেশি?
হ্যাঁ, বাজার বেশি।
বাজার বেশি, এজন্য দাম বেশি। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
বাচ্চা বুড়ানি সেট চাচ্ছি বর্তমান 7,000।
বাচ্চা বুড়ানি সহ 7,000 চাচ্ছেন?
জি।
কি বাচ্চা?
পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। মাটা কয় দাঁত?
মা ওই বুড়ানি।
মানে প্রথম বাচ্চা না এর আগে দিছে?
এইটাই প্রথম।
প্রথম বাচ্চা যেহেতু দুই দাঁত হবে। কত টার্গেট বিক্রি করা?
বিক্রি কত হবে? 6, 6.5 হবে।
মানে 6, 6.5 বলতে মানে 6,000 হলে বিক্রি করে দিবেন বাচ্চা বুড়ানি সেট লাস্ট। কত বলে কাস্টমার?
কাস্টমার 5.5, 1.75, 200 কম 6,000 করে এইভাবে করে।
আপনার টার্গেট 6,000 হলে আপনি বিক্রি করেন। ব্যবসা করেন না বাসার চাচা?
এটা বাড়ি বকরি।
ও, বাসার ছাগল। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন। বাচ্চা বুড়ানি কত চাচ্ছেন সেট?
18,000।
বাচ্চা বুড়ানি সেট 18,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
14,000, 14,500 বলে।
14, 14,500 কাস্টমার বলতেছে। জি। কি বাচ্চা দুইটা?
দুইটা হাইলন।
দুইটা হাইলন বাচ্চা। বয়স কতদিন হবে বাচ্চার?
বয়স 2 মাস হবে।
বাচ্চার বয়স 2 মাস হবে। মাটা কয় দাঁত?
মাটা দুই দাঁত।
মাটা দুই দাঁত বলতে মানে প্রথম বাচ্চা নাকি?
না, দ্বিতীয় বাচ্চা, দুইবার।
দ্বিতীয় বাচ্চা, মানে দেশি জাতের ছাগল মানে কম বয়সে হিটে আসে।
জি।
দুই দাঁতে, দুই দাঁত তো দুইবার বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ,
অনেক ছাগল আছে দুই দাঁতে বাচ্চা দেয়।
হ্যাঁ।
হ্যাঁ। লাস্ট কত টার্গেট আপনার, শেষ টার্গেট?
আমি 15.5 পর্যন্ত হলে ছাড়বো।
মানে লাস্ট একবার 15,500 হলে দুটো বাচ্চা বুড়ানি সহ বিক্রি করবেন।
হ্যাঁ, জি।
ব্যবসা করেন না বাসার?
বাসার ছাগল।
ও, বাসার ছাগল আপনার। কোথা থেকে আসছেন আপনি?
এই সিপাহীগঞ্জ থেকে।
সিপাহীগঞ্জ থেকে আসছেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাচ্ছেন এই ছাগলটি?
ছাগলটির দাম চাচ্ছি 13,000।
13,000 চাচ্ছেন। গাব আছে নাকি?
হ্যাঁ ভাই, গাব আছে।
কয় মাসের গাব?
4.5 মাস,
4.5 মাসের গাব, মানে আর 15 দিন গেলে বাচ্চা দিবে।
15-20 দিন
15 থেকে 20 দিন হলে বাচ্চা দিবে।
বাচ্চা দিবে, এর মধ্যেই বাচ্চা দিবে।
কয় দাঁত মাটা?
মাটা হলে 6 দাঁত,
বুড়ানিটা 6 দাঁত। দিলে কয়টা বাচ্চা দিবে আনুমানিক?
তিনটা বাচ্চা দিবে, তিনটে।
তিনটা হাইয়েস্ট, দুইটা দিবে।
না দুইটা হবে না, তিনটা করে হয়।
হ্যাঁ, তিনটা করে হয়। দেখা যাক পেটের ভিতরে আছে কি হয়।
না না তিনটা করে হয় তো।
জি জি। ইয়া বাসার না ব্যবসা করেন ভাইয়া?
এটা বাসার।
বাসার ছাগল। লাস্ট কত টার্গেট বিক্রি করা?
লাস্ট একদম 12.5 হলে বেচবো, না হলে বেচবো না।
লাস্ট একবার 12,500 হলে বিক্রি করবেন, এটাই লাস্ট টার্গেট।
12.5 হলে বেচবো লাস্ট টার্গেট।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কত চাচ্ছেন বাচ্চা বুড়ানি সেট?
বাচ্চা বলে নেই 11,000।
বাচ্চা বুড়ানি 11,000 দাম চাচ্ছেন। কত বলে কাস্টমার?
8.5।
হাইয়েস্ট 8,500 পর্যন্ত দাম উঠতেছে। কি বাচ্চা ভাইয়া?
আইলন।
আইলন বাচ্চা। বয়স কতদিন বাচ্চার?
2 মাস।
2 মাসের বাচ্চা। মাটা কয় দাঁত?
মাস 8 দাঁত।
মাটা 4 দাঁত। কয়বার বাচ্চা দিছে ভাই এ নিয়ে?
দুইবার।
এ নিয়ে দুইবার বাচ্চা দিছে। কত বলতেছে কাস্টমার?
8.5 9 পর্যন্ত কয়েছে।
এটাই লাস্ট। আপনার শেষ টার্গেট কত হলে বিক্রি করবেন?
9.5।
লাস্ট একবারে 9,500 হলে একটি বাচ্চা বুড়ানি সহ, একটাই বাচ্চা, একটাই বাচ্চা দিছে।
হ্যাঁ, বুড়ানি গাব আছে।
কয় মাসের গাব?
3.5 মাস।
3.5 মাসের গাব আছে এবং একটা বাচ্চা সহ। লাস্ট কত বললেন?
9.5।
9,500 হলে বিক্রি করবেন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা এ পর্যন্ত ছিল। নতুন বিষয়ে যে জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।